আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা কিছুদিন আগে আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওতে দেখাইছিলাম যে আমরা কিছু কোয়েল পাখির ডিম আমাদের ইনকিউবেটরে বসিয়ে দিয়েছিলাম। দেখেন আমাদের এই যে কোয়েল পাখির বাচ্চাগুলো মাশাআল্লাহ বের হয়ে গেছে। আজ ওদের বয়স 2 দিন। দেখেন একটা যত সম্ভব প্যারালাইজ হয়েছে, জন্মের থেকেই ঘাড়টা সোজা করতে পারে না, ঘাড়টা একদম সোজা করতে পারে না, হয়তো বাঁচবে না। তবু চেষ্টা করছি ধরে খাওয়াই একটু জীবনটা একটু বাঁচাতে। হালকা পাতলা পানি খাওয়াইছি, খাবারও খাইছি একটু। তো এখন দেখা যাক ইনশাআল্লাহ। দেখেন এই যে কোয়েল পাখির বাচ্চাগুলো মাশাআল্লাহ একদম ছোটো ছোটো। আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো, কিং কোয়েলের বাচ্চা, যেগুলো আসলে আপনারা সরাসরি না দেখলে হয়তো বিশ্বাসই করতে পারবেন না যে কিং কোয়েলের বাচ্চা এত ছোট। আমরা যারা মার্বেল চিনি না, ঠিক মার্বেলের থেকেও একটু বড় হবে, বা মনে করেন যে মার্বেলের অতটুকুই একটা করে কিং কোয়েলের বাচ্চার সাইজ, এত ছোট যা কর মতো না। এই দেখেন আমাদের সেই কিং কোয়েলের বাচ্চাগুলো, আমি একটু আপনাদের জুম করে দেখাই। এই দেখেন 6টা বের হয়েছিল, এত ছোট যে আপনাদের বলি যে পানি যে দিছি না, দেখেন ছোট একটা পটের ভিতরে এই পানির ওই ছোট্ট ছিদ্র দিয়ে মনে করেন ওর মাথা ঢুকিয়ে দিয়ে রাখছিল, রাত্রে একটা মারা গেছে। আর আল্লাহ যা করে ভালো জন্য করে, যাই হোক। আর বাদ বাকিগুলো আপনাদের একটু দেখাচ্ছি। দেখেন এই যে একদম ছোট ছোট কোয়েল পাখির বাচ্চা। আমরা মূলত যে কোয়েল পাখিগুলো সবসময় পালি তার অর্ধেক হবে, মানে একদিনের যে কোয়েল পাখি যে বাচ্চাগুলো আমরা সবসময় যেগুলো পালি তার অর্ধেক হবে এই বাচ্চাগুলো, একদম ছোট ছোট বাচ্চাগুলো। দেখেন কিং কোয়েলের বাচ্চা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা ওদের ডিম কিছুটা নিয়ে আসছিলাম, ওদের হ্যাচিং রেটটা খুবই কম, কীভাবে শর্ট বিট করতেছে। আমাদের আগের ব্যাচের মাত্র 10টা ডিম দিয়েছিলাম ইনকিউবেটরে, সেখান থেকে আমাদের 8টা বাচ্চা বের হয়েছিল, একটা পানিতে মারা গেছে মানে হ্যাচিংয়ের সময়, আর 7টা বেঁচে আছে। সেইগুলো বাচ্চা আপনাদেরকে একটু দেখাবো, চলেন। মাশাআল্লাহ ওগুলো কিন্তু 40 দিন 42 দিন বয়স হবে মাশাআল্লাহ। ওগুলো এখন মনে করেন যে কিছুদিনের ভিতরে ডিম দেওয়ার বয়স হয়ে এসেছে। এগুলো আমাদের দেশি মুরগির বাচ্চা, যেগুলো আসলে আমাদের দেশি মুরগির নিচে এই ডিমগুলো দিয়ে যেগুলো বাচ্চা বের হয়েছিল সেই বাচ্চাগুলো। এটা আমাদের প্রথম ব্যাচের একদম বাচ্চাগুলো মাশাআল্লাহ। দেখেন এগুলো প্রায় আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে মোটামুটি। এগুলো হলো আমাদের আগের ব্যাচের বাচ্চা, যেগুলো আপনাদেরকে বললাম যে প্রাথমিকভাবে আমরা যে কোয়েল পাখির 10টা ডিম ইনকিউবেটর দিয়েছিলাম সেখান থেকে 8টা বের হয়েছিল এবং একটা মারা গেছে, আর এই যে 7টা এখন আছে। এগুলোর বয়স 40 দিন হবে। এগুলোর ভিতরে 7টার ভিতরে 3টা ছেলে আর 4টা মেয়ে মাশাআল্লাহ। এগুলোও কিছুদিনের ভিতরেই দেখা গেছে যে ডিম দেওয়া শুরু করবে ইনশাআল্লাহ। এই দেখেন, এই যে ওরা আসলে কিন্তু আপনারা অনেকেই জানেন না, ওরা কিন্তু গোসল করে বালুর ভিতরে, যার জন্য আজকে সকাল সকালে আমরা এক সাইডে বালু দিয়েছি যেন গোসল করতে পারে।
আর আমাদের দ্বিতীয় ব্যাচের যে কিছু দেশি মুরগির বাচ্চা বের হয়েছিল সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি এখন। এই দেখেন, এগুলো আমাদের প্রায় 18 পিস বাচ্চা বের হয়েছে, 20টার ভিতরে ডিম দিয়েছিলাম, 18 পিস বাচ্চা বের হয়েছে দেশি মুরগির। সেই বাচ্চাগুলো মাশাআল্লাহ দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, সব কিন্তু সুস্থ অ্যাক্টিভ। কারো যদি দেশি মুরগির বাচ্চা লাগে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা দেশি মুরগির বাচ্চাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা যে কোয়েল পাখির ডিমগুলো ইনকিউবেটরে বসিয়ে দিয়েছিলাম, মূলত এই প্যারেন্টসগুলো যেগুলো দেখতে পাচ্ছেন, 5টা ফিমেল একটা ছেলে, এখান থেকে ডিম আমরা সংগ্রহ করি। প্রতিদিন আমরা এখান থেকে ডিম পাই 4টা। এই 4টা করে ডিম আমরা একসাথে সংগ্রহ করে পরে ইনকিউবেটরে দিয়েছিলাম। যে বাচ্চাগুলো প্রথমে দেখলেন ওদেরই বাচ্চা কিন্তু ওইগুলো। আসলে চাইলে আমি কিনে ডিম ফুটাইতে পারতাম, কিন্তু সেটা কিন্তু আমি করিনি, কারণ নিজস্ব এক্সপিরিয়েন্সটা বাড়ানোর জন্য কিন্তু আমি প্রথমে ওদের কিনেছিলাম। ওদের থেকে ডিম নিয়ে সেই ডিমগুলো কিন্তু ফুটিয়ে বাচ্চা উৎপাদন করছি ইনশাল্লাহ। চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ আমরা আরও বেশি করে আমরা এই কোয়েল পাখির বাচ্চা ফুটাবো ইনশাল্লাহ। আর এখানে আমাদের কিছু শখ করে 3 জোড়া কবুতর আছে। তার ভিতরে যদি আপনাদেরকে বলি, এই যে এক জোড়া, যেটা প্রথম আমাদের 2টা বাচ্চা দিয়েছে, দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর এখানে আর এক জোড়া আছে, যে জোড়াটা প্রথমে 2বার ডিম দিয়েছে, জমেনি, এখন আবার নতুন করে ডিম দিয়েছে, দেখা যাক জমে কিনা। এখানে আমাদের সর্বপ্রথম যে জোড়াটা, সেই জোড়া থেকে আমরা একটা বাচ্চা পেয়েছি, এই যে বাচ্চাটা। এই তো আমাদের কবুতরের আপডেট। আর আমাদের পিটুক বাহিনী মাশাআল্লাহ, যদি আপনাদেরকে বলি, দেখেন এই যে 2টা বাচ্চা দেওয়ার জন্য ইতিমধ্যে ঘরের ভিতরে কাঁচা ঘাসগুলো নিয়ে নিয়ে ওরা সাজাচ্ছে। বাচ্চা দেওয়ার সময় এসে গেছে, ওরা বাচ্চা দেবে, যার জন্য দেখেন এই যে খরগোশে ঘাস খেতে দিয়েছি, সেই ঘাসগুলো ওরা নিয়ে নিয়ে ওরা ঘরের ভিতরে নিয়ে যাচ্ছে, কারণ ওরা নতুন ঘর বাঁধার যে কার্যক্রম সেটা ওদের দ্রুতভাবেই চলছে আমাদের পিটুক বাহিনীর। এই যে ফিমেলটা হয়তো কিছুদিনের ভিতরে বাচ্চা দেবে, ও দেখে দেখেন আমাকে দেখে চলে আসছে। এই যে একটা, তুমি কিছু বলবা? এই দেখেন, এই যে ওদেরকে আমরা একটু এই পাতাকপির যে ডাঁটিগুলো আছে সেগুলো একটু খেতে দেবো।
আমরা সকালে ওদেরকে ভুসি দিয়ে এই যে ভাত দিয়ে মাখিয়ে দিয়েছিলাম, খেয়েছে। এখন আবার কিছু পাতাকপি দিলাম খাওয়ার জন্য। এই ঘাস দিয়েছিলাম, একদম দুবলা ঘাস, কিন্তু একটা দুবলা ঘাসও ওরা খায়নি, সব নিয়ে নিয়ে দেখেন এই যে ঘরের ভিতরে নিয়ে রাখছে, হয়তো বাচ্চা দেবে দু একের ভিতরে। এই হলো আমাদের পিটুক বাহিনীর আপডেট। আর আমাদের এই যে একদিনের যে চীনা হাঁসের বাচ্চা নিয়ে এসেছিলাম, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলবেন সবাই। এই যে আমাদের সুন্দরী আমাদের চীনা হাঁসগুলো মাশাআল্লাহ দেখেন। এর আগের ভিডিওতে বলছিলাম যে আসলে যত্ন নিলে রত্ন মেলে, কথায় আছে। আপনি যদি যত্ন করতে পারেন যে কোনো জিনিস থেকে আপনি সাকসেস হতে পারবেন। মাশাআল্লাহ এই যে আমাদের চীনা হাঁস, এগুলো হয়তো ডিম পারবে হয়তো এখনো 1-1.5 মাস বা 2 মাস পরে, পুরোপুরি গরম না পড়া পর্যন্ত ডিম মনে হয় দেবে না ইনশাল্লাহ। যাই হোক দর্শক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। যদি এই ধরনের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করতে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।